যখন পৃথিবীতে শুধু পানি আর পানি, মাটির অস্তিত্ব এখনো আসি নাই, ঠিক ওই সময় আল্লাহ তাআলা যখন মনে করলেন যে পৃথিবীতে আমি মানুষ বনি আদমকে সৃষ্টি করব, বনি আদমকে পাঠাবো, ঠিক ওই জায়গাতে এরকমভাবে ফেনা তৈরি হচ্ছিল, ওই জায়গাতে এই মাটি তৈরি হয়, ওই জায়গার থেকে সারা পৃথিবীর মাটি তৈরি হয়েছে।
করবো।
আর একটা জিনিস দেখাই আপনাদের, এখানে পাওয়া যাবে না, অবশ্যই এগুলো ই করে ফেলছি অনেকটাই। তারপরে দেখি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে সমুদ্রের তলদেশে আল্লাহ তাআলা মাটির লেয়ার কয়েকটা স্তরে দেখেন লেয়ার পড়ছে, যে এটা হচ্ছে প্রথম লেয়ার, তাই না?
এটা না।
মানে এই দুটা চলে আসতেছে কিন্তু।
হুম, প্রথমটা।
দর্শক মণ্ডলী, আমরা কোরআনের ইতিহাস থেকে একটা জিনিস দেখাবো।
ওটি
সূরা আলী ইমরানের 96 নম্বর আয়াতে হয়তো দেখতে পাচ্ছেন যে এই যে নদীর পানির ঢেউতে এখানে যে ফেনা তৈরি হচ্ছে, ফেনা ফেনা দেখা যাচ্ছে, ফেনা। ঠিক সূরা আলী ইমরানের 96 নম্বর আয়াতের তাফসির যদি পড়েন, বিভিন্ন তাফসির গ্রন্থেই পাবেন, যখন পৃথিবীতে শুধু পানি আর পানি, মাটির অস্তিত্ব এখনো আসি নাই, ঠিক ওই সময় আল্লাহ তাআলা যখন মনে করলেন যে পৃথিবীতে আমি মানুষ বনি আদমকে সৃষ্টি করব, বনি আদমকে পাঠাবো, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টির ইয়ে নিয়ে তিনি যখন পৃথিবীর দিকে যখন লক্ষ্য করলেন, তার দৃষ্টি, কুদরতি দৃষ্টি যখন পানির মধ্যে দিলেন, ঠিক যে জায়গাতে তিনি কুদরতি দৃষ্টি দিয়েছিলেন ওই জায়গার পানি আনন্দে মানে এরকম দোলাদুলি করতেছিল, ঢের তৈরি করতেছিল যে মহান রব্বে কারিম আমাদের দিকে নজর দিয়েছে।
করবো।
এই আনন্দে পানি খুব আনন্দিত হয়ে আনন্দ প্রকাশ করতেছিল, ঢেউ উদ্বেলিত হচ্ছিল। ঠিক ওই ঢের খেলাতে এরকম, তখন ওই সময় ঢের মধ্যে এরকম ফেনা তৈরি হচ্ছিল। আল্লাহ তাআলা একটা পর্যায়ে ওই ফেনাকে আরও ঘনত্ব দান করলেন। এটা আরও ঘনত্ব হওয়ার পরে ঠিক এটার রূপ আসছিল। আমরা যখন শীতকালে শীত পিঠা বানাই আমাদের মা বোনরা, ঠিক ওই পিঠা বানানোর সময় যে আটাগুলো মানে গুলাই, ঠিক আটাটা যেমন দেখা যায় গাঢ়, ওই রকম ঘনত্ব তৈরি হয়েছিল। এরপরে আল্লাহ তাআলা আরও ঘনত্ব তৈরি করলেন, তখন ওটা আরও সলিড হয়ে গেল, যখন মাটির মতো শক্ত হয়ে গেল, তখন ওটা পানির উপরে ঠিকঠাক বসতেছিল না, এরকম দোলাদুলি করতেছিল, কাঁপাকাঁপি। তখন আল্লাহ তাআলা এইটা কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াল জিবালা আলাল আরদি আওতাদা, আল্লাহ তাআলা পাহাড়কে পৃথিবীর সর্বপ্রথম পাহাড় হলো জাবালে আবু কুবায়েস, ওই পাহাড়টাকে আল্লাহ তাআলা ওই মাটির উপর স্থাপন করলেন, এরপরে মাটিটা পানির উপর স্থির হলো। তো যাই হোক, বর্তমান কাবা ঘর যেখানে নির্মিত আছে, কাবা ঘরটা যেখানে অবস্থিত, ঠিক ওই জায়গাতেই এরকমভাবে ফেনা তৈরি হচ্ছিল, ওই জায়গাতে এই মাটি তৈরি হয়, ওই জায়গা থেকে সারা পৃথিবীর মাটি তৈরি হয়েছে আর কি, মাটি ছড়াই গিয়েছে। এরকমভাবে বলা হয়েছে যে সারা পৃথিবীর থেকে যদি মাপ দেওয়া শুরু হয়, মাপ করে ঠিক মিডিল পজিশনে পাওয়া যাবে যেখানে কাবা অবস্থিত আছে। তো যাই হোক, বিস্তারিত আরও অনেক কথা আছে, তার তাফসির গ্রন্থে পাওয়া যায়। ঠিক এই নদীতে এসে, যে পদ্মা নদীতে এসে এখানে ঢের খেলা, এই যে ঢেউ হচ্ছে, এই ঢেউতে যে ফেনা তৈরি হচ্ছে, এইগুলা দেখে আল্লাহ তাআলার সেই সূরা আলী ইমরানের 96 নম্বর আয়াতের কথা মনে পড়ে গেল, সে আয়াতের তাফসীরের কথা মনে পড়ে গেল, মাটি তৈরির ইতিহাস মনে পড়ে গেল। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কুদরত বোঝা অনেক কঠিন। আর একটা জিনিস দেখাই আপনাদের, এখানে পাওয়া যাবে না, যে সমুদ্রের তলদেশে মাটির লেয়ার দেখেন কয়টা, মাটির লেয়ার কয়েকটা স্তরে দেখেন লেয়ার পড়ছে। তাহলে এটা হচ্ছে প্রথম লেয়ার, তাই না? মানে এই দুটা চলে আসতেছে কিন্তু এটা।
প্রথমটা ওই না একটা আছে, দেখেন কি সুন্দরভাবে একবার পেলেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মনে হয় একটা লেয়ার, এটা কিন্তু ফার্স্ট প্রথম লেয়ার বলা যায়। এই একটা লেয়ার গেল,
একটু বেশি করে করেন, এটা একটু বেশি করে করেন।
দেখ প্রথম লেয়ার তুলছি কিন্তু দেখা যাচ্ছে।
দ্বিতীয়টাই যে এখান থেকে, দ্বিতীয়টা এখান হাত দেন একটু,
দেখেন এর একটা লেয়ার তুলছি, এই দেখেন 2 নম্বর লেয়ার,
তুলতে খুব সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ
এবং একটা লেয়ার কিন্তু একটা লেয়ারের সাথে খুব লেগে আছে ভালো মতো প্লেন হয়ে।
এটা তৃতীয়।
আর একটা লেয়ার দেখেন, এই দেখেন
ওনাদের রুটি, ওনাদের রুটি,
এটা হলো 3 নম্বর লেয়ার উঠছে।
ওয়াও অস্থির।
আরও একটা লেয়ার আছে, এটা বলা যায় 4 নম্বর লেয়ার, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখেন,
এই দেখেন এক একটা লেয়ার কিন্তু অনেক মসৃণ।
হ্যাঁ এখানে অনেকগুলা,
তাহলে 4 নম্বরে এটা 5 নম্বর লেয়ার যাচ্ছে,
নিচে যত নিচে যাবেন তত এরকম,
এই আর একটা লেয়ার,
শেষ নাই।
আরও একটা লেয়ার নেওয়া যেতে পারে।
না পানি নিচে আর নেওয়ার দরকার নাই। অনেক সুন্দর একটা জায়গা।
দেখেন।